আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে আমি বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
যে শেখ, আমার আহ, প্রশ্নটা হচ্ছে, আমাদের ছেলে মেয়েরা একটা টিচারের কাছে পড়ে, তো আহ, গত জুলাইতে মাত্র পাঁচ দিন পড়ছে, কিন্তু টিচার পড়াইতে চাইছে, আমরা আমাদের অসুবিধার কারণে আমরা যেমন বিরত রাখছি।
হুম, জি।
তা এখন ওই টিচারকে আমরা কি পুরো মাসের বেতন দিব, আহ, নাকি কি করব, নাকি কম দিলে আমাদের গুনাহ হবে, এটা একটু জানতে চাই।
বিষয়টা বুঝিয়ে বলুন যে আপনারা বন্ধ করেছেন পড়াটা, না তিনি বন্ধ করেছেন?
আমরা বন্ধ করছি পাঁচ দিন পড়ার পরে।
কিন্তু আপনি কি সাথে সাথে জানিয়েছেন যে আর পড়াবো না, সেই দিনই জানিয়েছেন না জানান নাই?
হ্যাঁ, আমি বলছি যে উম, স্যার এই মাসের এই মানে পাঁচ দিন পড়ানোর পরে আমি বলছি যে এখন ওরা পড়বে না, ওরা পরীক্ষা দিতেছে, পরীক্ষা চলতেছে, তাহলে একটু অফ রাখেন। তো দেখতে দেখতে ওই যে আন্দোলন হয়েছে, সবকিছু মিলে জিলে গত মাস একেবারে পুরোটাই চলে গেছে, এখন মাত্র পাঁচ দিন পড়াইছে। তো এখন স্যারে পড়াইতে চাইছে কিন্তু আমরা।
না, আন্দোলন দেখেন, কোনো আন্দোলন হলো, অশান্তি হলো, কোথাও কিছু হলো, ডিস্টার্ব হলো, সেই জন্য পড়াতে পারলেন না বা ছেলেরা পড়তে পারলো না, তো বেতন অবশ্যই দিতে হবে। কিন্তু যদি আপনি পাঁচ তারিখ যেমন হয়েছে বা তার দু চার দিন আগে, সবচেয়ে ভালো তার দু চার দিন আগে বলে দিতেন যে পাঁচ তারিখের পরে আমার ছেলেমেয়েরা পড়বে না, তাহলে পাঁচ তারিখ পর্যন্ত বেতন দেওয়া যথেষ্ট। আর যদি না, তিনি যদি নিজে ছেড়ে থাকেন, হ্যাঁ, তাহলে তার আর অধিকার নেই বেতন নেওয়ার। কিন্তু আপনি জানালেন না, আর তারপরে আহ আপনার বাচ্চারা আর গেল না, তিনি অপেক্ষায় থাকলেন, যদি এমনটা হয় তাহলে অবশ্যই বেতন দিতে হবে, কারণ উনি আশায় বসে আছেন, অন্য কোথাও রুজি তলাশ করতেন হয়তো। জি, কারাকাল যাতে জুলুম না হয়, লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তার নীতিমালা কায়দা বর্ণনা করেছেন যে তোমরা নিজেরাও জুলুম করবে না, আর তোমরা কারো জুলুমের শিকার হবে। তা আপনাদের পক্ষ থেকে যেন তার সাথে অবিচার না হয়, আর তার পক্ষ, শিক্ষকের পক্ষ থেকে আপনাদের ওপর যেন অবিচার না হয় যে তিনি হ্যাঁ পারিশ্রমিক নিলেন অথচ তিনি শিক্ষকতা করলেন না, তার এটা অধিকার ছিল না। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।